আয় দিদি, আয় বস। এই বস, খাবারটা বাড়ি তারপরে। দেখো বন্ধুরা, এখন আমরা দুপুরে এখন খাবার খাবো। এখন ঘড়িতে বাজে 1:30। আজকে অনেকটা দেরি হয়ে গেছে। তো কি কি বানিয়েছি জানো আজকে? দাঁড়াও, খাবারটা বেড়ে নি। বস না। দেখা, এটা দেখা। দেখতে পাচ্ছ, ডিমের ঝোল বানিয়েছি, এখানে ঢেঁড়স দিয়ে লাফা দিয়ে আলু দিয়ে তরকারি বানিয়েছি, আর এখানে চিকেনের ঝোল দেখতে পাচ্ছ লাল লাল করে বানিয়েছি। দাঁড়াও, এখন দিদিকে খাবারটা বেড়ে দিই। এখন কি বৃষ্টি হচ্ছে আমাদের এদিকে জানো তো বন্ধুরা, আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার। ও চিকেনের ঝোল, কি অবস্থা, মাথাটা আমার লেগে যাচ্ছে। এই দেখ, এটাই দিয়েছি। বৃষ্টি হচ্ছে। এটা আমি নেবো। ওইটা দিয়েছি তোকে। আমরা তিনজনা খাবো এখন, একজনকে খাওয়া দেওয়া হবে না, ক্যামেরাম্যানকে। আজকে ক্যামেরাম্যান আগে আগে খেয়ে নিয়েছে, চিকেন ছাড়াই খেয়ে নিয়েছে ডিমের ঝোল দিয়ে। এখন বাকি হলো ডিমের ঝোল। ডিমের ঝোল আমি খাবো না, দিদিকে দিয়ে দেবো, পাতে দিয়ে দেবো। একটু নে। আলু নে, আলু নে। ডিম দেবো? একটা নিয়ে নে। থাক, এটাতে আমি দুজনে মিলে ভাগ করে নেবো। সব পাতি দিয়ে দিচ্ছি।
ওই দুটো। আর না, আর দুটো দিস না।
আনবি না?
আমি ভাত করবো।
আচ্ছা, লেগ পিস নাই। আমি বেশি নেবো না, হাড় খেতে পছন্দ করি, কিন্তু হাড় মাংস নাই। এটা চুপ করে থাকবে, কথা জানি না কেমন। একটু খেয়ে বল দিদি কেমন হয়েছে। আমি বলছি, নিজে রান্না করেছি, নিজেকেই মানে আমাকেই বলতে হচ্ছে কেমন হয়েছে। খেয়ে দেখি একটু কেমন হয়েছে। চিকেন বানাই আমরা অনেকটা করে, কিন্তু খাবো 2 পিস, 1 পিস, 4 পিস, এটা ঠিক আছে। ডিম চিকেন সব একসঙ্গেই খাচ্ছি। কিন্তু ভালো হয়েছে, আর এমনি গরম গরম ভালোই লাগছে। এই ঠান্ডা ওয়েদারে যদি গরম গরম চিকেনের ঝোল। ঠিক আছে বন্ধুরা, আমরা এখন খেয়ে নিই, টাটা।